নমস্কার বন্ধুরা, Kajal Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। এর আগের পর্বে মাগুর মাছ ভেজে নেওয়ার পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করেছি। এই পর্বে মাগুর মাছের ঝাল তৈরি করার জন্য প্রথমে ফ্রাই প্যানের অল্প সর্ষের তেলের মধ্যে একখানা ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে কষিয়ে নেওয়ার পর সর্ষে পেস্টটা তৈরি করব। এই জন্য সর্ষে পাউডারের মধ্যে অল্প লবণ, একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। অপরদিকে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সহ সমস্ত মশলাটা হালকা ফ্লেমে কষিয়ে নেওয়ার পর অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। ওই গ্রেভির মধ্যে ভেজে রাখা মাছের মাথা, লেজা এবং চাকা দিয়ে দিলাম। আমি ভেজে রাখা সমস্ত মাছের ঝাল তৈরি করছি না, তিনটে করে মাছের মাথা এবং লেজা ওই ফুটন্ত গ্রেভিতে দিয়েছি এবং উল্টে পাল্টে সমস্ত মাছটা ওই গ্রেভিতে সেদ্ধ করে নেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কমানো আছে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সর্ষে পাউডারের পেস্ট এবং আরও কিছুটা পরিমাণে জল দিয়ে সমস্ত গ্রেভি সহ মাছটাকে ফুটিয়ে নেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম এবং সমস্ত মাছটা ভালোভাবে সেদ্ধ করে নিলাম ওই ফুটন্ত গ্রেভিতে। মাছটা আবার অপর সাইডে উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে ভালোভাবে মাছটা এই ফুটন্ত গ্রেভিতে সেদ্ধ করে নেব। এতে মাছের ভেতরে সমস্ত মশলাটা প্রবেশ করবে। মাগুর মাছের সর্ষে ঝালটা আমার হয়ে গেছে। একটি প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। গরম গরম ভাতের সাথে এইরকম মাগুর মাছের সর্ষে ঝাল অপূর্ব স্বাদের একটি রেসিপি। আপনারাও এরকম মাগুর মাছের ঝাল দিয়ে গরম গরম ভাত পরিবেশন করে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।